টলিস্কোপের দর্শককে আমার অনেক ভালোবাসা, অনেক মজাদার ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বললাম। আপনারা দেখছেন, আপনাদের কারোর ভালো লাগতে পারে, কারোর নাও ভালো লাগতে পারে। তা বলে টলিস্কোপের কমেন্ট বক্সে নোংরা ভাষা বা কটূক্তি করে ব্যাপারটাকে ছোট করবেন না। আপনাদের যা বলার বলবেন, ডেফিনেটলি আমরা শুনবো, কিন্তু থোড়া সা প্যার সে, কারণ আমাদের এটাই সম্পর্ক এরকম মানুষ মানুষের জন্য।
শেষ প্রশ্ন, একদম শেষ, একটু হয়তো গায়ে লাগবে।
হ্যাঁ, লাগুক না।
শাসক ঘনিষ্ঠ শিল্পী বলে পরিচিত তুমি, এই জঘন্য ঘটনার পর তুমি কন্ডেম করবে শাসকদের কোন কোন জায়গায় ভুল হয়েছে?
হ্যাঁ,
এবার তুমি একজন নিউ জেনারেশনের প্রতিনিধি, তাই না?
না না, ডেফিনেটলি তোমার প্রশ্নগুলো যথেষ্ট ভ্যালিড এবং যথেষ্ট ইন্টারেস্টিং, তাই আমার আনসার দিতেও ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ। উৎসবে ফিরছো?
উৎসবে তো আমাদের না ফিরে আর কিছু করার নেই, কারণ আমরা তো সঙ্গীত শিল্পী। আজকে সবচেয়ে বেশি এফেক্টেড কারা হয়? আজকে ধরো রাস্তাঘাটে যে একটা মিছিল হচ্ছে, কি প্রথম বন্ধ হয়? কারোর অফিস বন্ধ হবে? হবে না। কারোর দোকান বন্ধ হবে? হবে না। কি বন্ধ হবে? এখানে যদি একটা ফাংশন হওয়ার কথা ছিল কালকে, হয়তো স্টেজ বানাবে, লাইট বানাবে, সাউন্ড বানাবে, ওটা বাতিল করে দাও। তো আমরা করবোটা কি? আমাদের তো আর কোনো ওয়ে অফ প্রফেশন নেই। আজকে আমার কথা বাদ দাও, আজকে এমন অনেক শিল্পীরা আছে যারা লকডাউনের মতো অবস্থায় চলে এসছে, তারা আমাকে লিখছে অনেকটা দু মাস ধরে কোনো শো নেই। আজকে গণেশ পুজোর সময় আমাদের এত শো থাকে, টাচউড, এবং বিশ্বকর্মা পুজোর সময় এত শোজ থাকে, কোনো শো নেই পশ্চিমবাংলা জুড়ে।
বিশ্বকর্মা পুজো,
তো কিছু কি ডিজিটাল করা যায়, কিছু কি ভার্চুয়াল? আবার ডিজিটালে কে এত দেখতেছে আজকের তারিখে? আর ডিজিটালের রেভিনিউরা কী করে জেনারেট হয়? এগুলো তো হয় না। তো ঋতুদির যে ইনসিডেন্টটা বলছো না, কারণ ওনারটাই তো দেখলাম।
এই একদম একদমই তাই, Exactly.
I don't like all this things, আমি আমি কন্ডেম করি। কারুর কিছু বলতে হলো, কারুর কিছু জানাতে হলো, সেটা একটা ওয়ে আছে বলার, বাট এমনভাবে কখনোই নয় যেটা আমাদের কালচার নয়। অকারণে তাও যদি কেউ কোনো ক্রাইম করে বা কেউ কোনো একটা ইউনো একটা মারপিট করে ফেলে মবের সাথে, কি একটা অসভ্যতামি করে ফেলে, তাহলে একটা আলাদা ব্যাপার হলো। তিনি নিজের একটা একটা প্রকাশ একটা জায়গা থেকে গেছে। প্রথমত তিনি একজন আমাদের পশ্চিমবাংলার একজন রেনাউন্ড আর্টিস্ট। আজকে বাংলাকে বা কলকাতাকে বিশ্বর চলচ্চিত্রের যে প্ল্যাটফর্ম আছে, ফিল্ম যে প্ল্যাটফর্মে বা আর্ট অ্যান্ড কালচার প্ল্যাটফর্মে আজকে এক পার্সেন্ট হলেও রিকগনিশন পাওয়ার জন্য ঋতুদির একটা কন্ট্রিবিউশন আছে। It goes without saying, এটা আমার বলার জন্য অপেক্ষা রাখে না। মানে she is not any newcomer actress যে কালকে এসে ইউনো অভিনেত্রী হয়ে গেছেন। এত বছরের কন্ট্রিবিউশন, কোথাও না কোথাও বাংলা কলকাতাকে তো এক পার্সেন্ট হলেও মানুষের কাছে তুলে ধরেছেন, তার জন্য তো কোনো অপমান হয়নি কখনো রাজ্যের বা শহরের। তাই আমার মনে হয় যে ইমোশনটা ইমোশন, এবং ইমোশনে এসে আমরা বাড়িতেও অনেক সময় মা বাবাদের সাথে ইউনো চিৎকার চেঁচামেচি করে ফেলি, বউ বাচ্চাদের সাথে চিৎকার চেঁচামেচি করে ফেলি, পরে আমরা রিয়েলাইজ করি এতটা না করলেই হতো। আমার মনে হয় সেরকমও হতে পারে, মানুষটা হয়তো পরে রিয়েলাইজ করতে পারে যে হ্যাঁ আমরা একটু বেশিই করে ফেলেছিলাম। কারণ ওনাকে বলে তো লাভ নেই, এটা এটা তো ওনার, উনি তো গেছেন আমার মনে হয় উনি তো গেছেন তাদের সাথেই, মানে তাদের সাথেই দাঁড়াতে।
প্রোটেস্ট করতে, Candle March.
Social কথাটা কেন এসছে? It's not an anti social media, it's not unsocial media, it's social media. Social মানে সামাজিক। তো সামাজিক জিনিসটা মাথায় রাখা উচিত সেলিব্রিটিদের, এটা আমি মনে করি ডেফিনেটলি মাথায় রাখা উচিত। কারণ তুমি ইনফ্লুয়েন্সার হতেই পারো, তোমার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হতে পারে, তার মানে এই নিয়ে আমি যে কোনো জিনিস পোস্ট করছি, আমার সেটাও দেখার একটা মনিটর করা বা রিভিউ করার আমার দায়িত্বের মধ্যে পড়ে। Because আমার একটা move can create something in the society, that's why I am an influencer. তাই আমাকে আজকে মিলিয়ন লোক ফলো করছে। তো আমারও একটা দায়বদ্ধতা, একটা দায়িত্ব আছে এখানে, নিশ্চয়ই আছে। আমার যেটা মনে হয় না যে বাঙালিদের একটু রিস্ক নিতে হবে, আমার মনে হয় এটা এটা আমার নিজেরও লাইফ থেকে আমার মনে হয় যে একটু রিস্ক নিতে হয়। আমি কখনো কখনো একটু বেশি সেফ খেলতে গেলে না, তো তুমি মানে দুটো পয়েন্ট দিলে তো তুমি তিনটে পয়েন্ট পাচ্ছ, তোমাকে লাগিয়ে দিতে হবে আটটা পয়েন্ট অ্যাট স্টেক, যা হয় দেখা যাবে। এবার যেহেতু কাজে তোমার ইয়ে থাকে, ওটাই তোমাকে টোয়েন্টি পয়েন্টস পাইয়ে দিল। আমার মনে হয় কোথাও একটা রিস্ক ফ্যাক্টরটা একটা ব্যাপার আছে গো, আমরা কোথাও একটা রিস্ক নিতে একটু ভয় পাই। এটা আমাদের বাড়ি থেকেই আমরা দেখে বড় হয়েছি, আমার বাবা কাকাদের দেখেছি।
এই কঠিন সময় কতটা ভালো আছো তুমি?
দেখো, ভালো তো মানুষ কিছু না কিছু একটা ওয়ে বার করে নেয় না, কারণ ভালো থাকতেই হয়, নইলে এগুলো কী করে হবে একটা লাইফ চলতে গেলে। যারা ধরো নিয়মিত চাকরি করছে, যারা আমরা ধরো যে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে আছি, আমাদের স্টুডিও যেতে হচ্ছে, শ্যুট করতে হচ্ছে, ওখানে হাসতে হচ্ছে, হাসাতে হচ্ছে, গান গাইতে হচ্ছে, কথা বলতে হচ্ছে। সো ডেফিনেটলি তোমাকে একটা টাইমের পর you have to, I mean এটা fortunately unfortunately you have to find a way যেটাকে ক্লিন করে, যেটাকে বেস করে তুমি ভালো থাকতে চাও। এন্ড অফ the day কী করবে, ফ্যামিলি রয়েছে, পরিবার স্বজন, বাচ্চারা রয়েছে, বাড়িতে একটা হেলদি অ্যাটমসফিয়ার রাখা দরকার, ইউনো, কারণ human beings can be diverted, can be distracted to any way, but তোমার নিজের ক্যারেক্টারটা তো তুমি আর কারোর কাছ থেকে অ্যাডাপ্ট করতে পারছো না। So you are born with your character, so you have to be like that, যতই যাই হোক না কেন।
এই যে সেলিব্রিটিদের উপরে একটা আক্রোশ তৈরি হচ্ছে জনসমাজের মধ্যে, সেটাকে তুমি কি চোখে দেখছো?
আচ্ছা,
এই যে গো ব্যাক, মানে যারা দেবতার সমান ছিল এক সময়, গো ব্যাক, একেবারে গাড়িতে এসে গাড়ি চাপড়ে, একদম একদমই তাই, Exactly.
যেটা ঋতুদির যে ইনসিডেন্টটা বলছো না, কারণ ওনারটাই তো দেখলাম। I don't like all this things, আমি আমি কন্ডেম করি। কারুর কিছু বলতে হলো, কারুর কিছু জানাতে হলো, সেটা একটা ওয়ে আছে বলার, বাট এমনভাবে কখনোই নয় যেটা আমাদের কালচার নয়। আমরা বাঙালি, আমরা তো এরকম কখনো করিনি, মানে আগে কখনো এরকম হয়েছে কিনা যায়, আমার এই তেত্রিশ চৌত্রিশ বছরের জীবনে আমি কখনো এরকম আগে দেখেছি কিনা আমার মনে নেই। অকারণে, তাও যদি কেউ কোনো ক্রাইম করে বা কেউ কোনো একটা ইউনো একটা মারপিট করে ফেলে মবের সাথে, কি একটা অসভ্যতামি করে ফেলে, তাহলে একটা আলাদা ব্যাপার হলো। তিনি নিজের একটা একটা প্রকাশ একটা জায়গা থেকে গেছিলেন এবং তার সাথে এরকম এতটা রকমের মানে এত হাইফাই লেভেলের ইয়েটা হওয়া আমার কখনোই ভালো লাগেনি দেখতে। আর প্রথমত তিনি একজন আমাদের পশ্চিমবাংলার একজন রেনাউন্ড আর্টিস্ট। আজকে বাংলাকে বা কলকাতাকে বিশ্বর চলচ্চিত্রের যে প্ল্যাটফর্ম আছে, ফিল্ম যে প্ল্যাটফর্মে বা আর্ট অ্যান্ড কালচার প্ল্যাটফর্মে আজকে এক পার্সেন্ট হলেও রিকগনিশন পাওয়ার জন্য ঋতুদির একটা কন্ট্রিবিউশন আছে। It goes without saying, এটা আমার বলার জন্য অপেক্ষা রাখে না। মানে she is not any newcomer actress যে কালকে এসে ইউনো অভিনেত্রী হয়ে গেছেন। এত বছরের কন্ট্রিবিউশন কোথাও না কোথাও বাংলা কলকাতাকে তো এক পার্সেন্ট হলেও মানুষের কাছে তুলে ধরেছেন, তার জন্য তো কোনো অপমান হয়নি কখনো রাজ্যের বা শহরের। তাই আমার মনে হয় যে ইমোশনটা ইমোশন, এবং ইমোশনে এসে আমরা বাড়িতেও অনেক সময় মা বাবাদের সাথে ইউনো চিৎকার চেঁচামেচি করে ফেলি, বউ বাচ্চাদের সাথে চিৎকার চেঁচামেচি করে ফেলি, পরে আমরা রিয়েলাইজ করি এতটা না করলেই হতো। আমার মনে হয় সেরকমও হতে পারে, মানুষটা হয়তো পরে রিয়েলাইজ করতে পারে যে হ্যাঁ আমরা একটু বেশিই করে ফেলেছিলাম। কারণ ওনাকে বলে তো লাভ নেই, এটা এটা তো ওনার, উনি তো গেছেন, আমার মনে হয় উনি তো গেছেন তাদের সাথেই, মানে তাদের সাথেই দাঁড়াতে, হ্যাঁ তাদের সাথেই দাঁড়াতে গেছে, তাদের সহানুভূতি।
প্রোটেস্ট করতে ক্যান্ডেল মার্চ ছিল সেদিন। হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটা আমার একটা প্রশ্ন যে সোশ্যাল মিডিয়া এটা কি সেলিব্রিটিরাও সঠিকভাবে ব্যবহার করতে পারছে না?
দেখো এখানে একটা বিশাল ব্যাপার আছে, কথাটা এটাই যে সোশ্যাল মিডিয়ার একটা যে সোশ্যাল ব্যাপারটা না, সোশ্যাল মিডিয়া না দেখবে সোশ্যাল ব্যাপারটা একটু অফ হয়ে যাচ্ছে, এখন মিডিয়াটা চলে এসছে main, but it's a social media, we have to keep in mind. কেন? কারণ everyone is accessible to all this content anywhere, any moment, any time they want. তাই এই সোশ্যাল কথাটা কেন এসছে? It's not an anti social media, it's not unsocial media, it's social media. Social মানে সামাজিক, তো সামাজিক জিনিসটা মাথায় রাখা উচিত সেলিব্রিটিদের, এটা আমি মনে করি ডেফিনেটলি মাথায় রাখা উচিত। কারণ তুমি ইনফ্লুয়েন্সার হতেই পারো, তোমার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হতে পারে, তার মানে এই নিয়ে আমি যে কোনো জিনিস পোস্ট করছি, আমার সেটাও দেখার একটা মনিটর করা বা রিভিউ করার আমার দায়িত্বের মধ্যে পড়ে। Because আমার একটা move can create something in the society, that's why I am an influencer. তাই আমাকে আজকে মিলিয়ন লোক ফলো করছে। তো আমারও একটা দায়বদ্ধতা, একটা দায়িত্ব আছে এখানে, নিশ্চয়ই আছে যে
মানে কোথাও একটা সেন্সর বোর্ড থাকা দরকার, মানে এক্স্যাক্টলি
একশো, এটা তোমার নিজের মাথায় থাকতে হবে। এটা তো কোনো আনফর্চুনেটলি ফর্চুনেটলি আবার ওটিটি বলো বা সোশ্যাল মিডিয়ার বলো, there is no censor board নেই, কিন্তু তোমার মাথায় সেন্সার বোর্ডটা থাকতে হবে যে আমি কোনটা ছাড়তে পারি, কোনটা করতে পারি না।
sensor board.
এমন অনেক অফার, আমার ব্যক্তিগতভাবে বলছি, এমন অনেক কিছুর কাজ আমার প্রস্তাব আসে যেরকম দাদা তোমার এক মিলিয়ন ফলোয়ার, আমার চাই না, আমার অর্গ্যানিক্যালি আমার গান শুনে যত লোক আমার ফলোয়ার হয়েছে, I am happy with that. আমি অনেক হয়ে এসছি, আমি ওইভাবেই যেতে চাই। আমি অনেক হয়ে হঠাৎ এখানে বিশাল বড় মহারথী হতাম, একদম হয় না এরকম। Good things take time to happen, so you have to understand যে কোনটা প্রলোভন আর কোনটা আহ, কোনটা তোমার নিড, কোনটা তোমার গ্রিড, অনেক ব্যাপার আছে, অনেক সাইকোলজিক্যাল নিজের অ্যানালিসিসের ব্যাপার আছে।
শাস্ত্রীতে তোমাকে কিভাবে পাওয়া যাচ্ছে?
শাস্ত্রীতে পাওয়া যাবে যে শাস্ত্রীর যে মেন গানটা যেটা সিনেমা জুড়ে থাকবে সেই গানটা আমার গাওয়া, এবং আহ, গানটা মিউজিক আমি করিনি, গানটা মিউজিক করেছি ইন্দ্রদীপ দা, Indradeep Dasgupta. I am very honoured কে ইন্দ্রদীপ দা এবং বিট্টু দুজনে মিলে ঠিক করেছে আমাকে গাওয়ার জন্য। It's a very high pitch, high energetic song, যেমন আমি যে গানগুলো আমি করি, যে যে গানগুলো আমি বানাই। তো আহ, এখানে হ্যাঁ ডেফিনেটলি আমাকে একজন প্লেব্যাক সিঙ্গারের রূপে মানুষ দেখবে। আহ, যদিও আমার এই আমার ইনস্টাগ্রামে ফেসবুকে এই শাস্ত্রীর পোস্টারটা ছাড়ার পর অনেকে লিখছে, হ্যাঁ দাদা তুমি মিউজিক করছো। সকলকে উত্তর দেওয়া জানে না আমি মিউজিক করছি না, এটার আমি গান গেয়েছি, মিউজিক করেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত।
তোমাকে অ্যাজ এ মিউজিক ডিরেক্টর কবে পাবে সবাই,
আবার আসছে আমার সিনেমা আসছে, কাজ চলছে।
তাই নাকি?
হ্যাঁ ডেফিনেটলি আমার তো আমার ডেবিউ হয়েছিল জিৎদার হাত ধরে চেঙ্গিজে, আর তারপরে মানুষ, তারপরে অঙ্কুশের আহ, মির্জা করলাম আমি, যেগুলো থেকে আমি ম্যাসিভ রেসপন্স পেয়েছি পশ্চিমবাংলা এবং বাংলাদেশ থেকে।
আচ্ছা,
আহ, কারণ আমার গানগুলো একটু এনার্জেটিক হয়, একটু অন্য রকমের কমার্শিয়াল সংস, মাসি সংস, যেগুলো আমি ভালোবাসি। এবং আমার মনে হয় যে আম, নিরিবিলিতে শোনার মতো গান ডেফিনেটলি আমাদের ভালো লাগে, কিন্তু একটু ধুমধাড়াক্কা না হলে যে কোনো জাশনকে, যে কোনো সেলিব্রেশনকে একটা লার্জার দ্যান লাইফ সাউন্ড।
মানে লার্জার দ্যান লাইফ, এই যে লার্জার দ্যান লাইফের বড় পর্দার ছবিগুলো হারিয়ে যাচ্ছে কেন? ওটিটি কি এর জন্য মূল দায়ী?
দেখো হারিয়ে যাচ্ছে তার কারণ হচ্ছে, হারিয়ে ঠিক যাচ্ছে না, এই যে শাস্ত্রী হচ্ছে, এই যে আহ, দেবদার খাদান আসছে, হ্যাঁ জিদ্দা তো এটাই করে, কমার্শিয়ালি করে জিদ্দা, এত বছর ধরে করে এসছে, কি প্রফিট কি লস কখনো দেখেনি। আহ, আমার মনে হয় কি বলতো, এই যে আরও ইনিশিয়েটিভসগুলো যদি বাড়ে না, প্রোডাকশন হাউস তারা যদি আরও রেসপন্সিভ হয় এই সাবজেক্টটার উপরে, যে হ্যাঁ আহ, আমরা যদি বছরে যদি চার পাঁচটা কাল্ট মুভিজ হয়, তাহলে পাঁচ ছটা বড় লেভেলের কমার্শিয়াল ফিল্মসও হবে। আজকে সাউথ ইন্ডিয়ার ইন্ডাস্ট্রিতে তুমি দেখো পাঁচটা সিনেমা আসছে, পাঁচটা সিনেমাই লার্জার দ্যান লাইফ আসছে। মানে তুমি দেখলে গ্রাফিক্স দেখলে দেবারা বলো,
তোমার মতে তোমার মতে কোথায় আমরা পিছিয়ে গেলাম সাউথের থেকে? সাউথ তো আমাদের অনেক পরে এলো, আমরাই তো রাজ করতাম গোটা ভারতবর্ষে, তাই না?
দেখো দেখো ইন জেনারেল তুমি যদি দেখতে চাও, আমরা কন্টেন্ট ওয়াইজ আমরা সবসময় টপে আছি।
ভারত
মানে কন্টেন্ট ওয়াইজ, মানে আজকে তুমি সত্যজিৎ রায়ের মুভি দেখো, তুমি ঋত্বিক ঘটক দেখো, তুমি ঋতু ঋতুপর্ণ ঘোষ দেখো আমাদের জেনারেশনের, কারণ আমার অনেকটা টাইম মানে আমি পেয়েছি ওনাকে। আজকে ঋতুদা আমাদের মধ্যে নেই, এটা একটা বিশাল লস। কারণ এরকম ডিরেক্টর থাকলে কন্টেন্টও সেরকম লেভেলের হয় এবং আহ, একটা একটা যে দেশ মধ্যে একটা পৃথিবীর আহ, একটা সামনে যে একটা রেকগনিশন পাওয়া যায়, এই ডিরেক্টরদের বিশাল অবদান ছিল। কিন্তু ওরা দেখবে,
অবশ্যই আমাদের বাঙালি বাঙালিরা তো গল্প বলতে ভালোবাসে, তাই না?
ইয়েস we are story tellers, কিন্তু সাউথে দেখবে ওরা একটা একটা জিনিসকে জানি না, ওরা হলিউডকে টেক্কা দিয়ে দিয়েছে।
হ্যাঁ একদম।
এই ফর্মুলাটা কেউ পাচ্ছে না যে ওরা একটা আজকে সাউথে যদি একটা টাইটানিক বা একটা জুরাসিক পার্ক বানায় না, ওরা অ্যাট পার বানাবে কি তার ভালো বানাবে। এটা একটা অদ্ভুত ফর্মুলা ওরা পেয়ে গেছে। ইনভেস্টার্সদের ব্যাপার আছে,
এটা কি ডেডিকেশনের একটা ব্যাপার দেখতে পাচ্ছি তো, ওরা খুব ডেডিকেটেড।
ডেডিকেশন তো আছে, পয়সাও একটা বড় ব্যাপার,
না দেখো, ওটা একটা রাজ্য, একটা একটা রাজ্যের সীমার মধ্যে, তো সেটা আমরা হলাম না কেন?
কিন্তু অনেকটা গ্লোবালি স্প্রেড ওরা, তুমি যদি দেখো।
আমরা তো অলমোস্ট অনেক আগে রিচ করার প্রয়োজন ছিল আমাদের।
আমরা হওয়ার চেষ্টা করেছি, we have tried, we have tried as per our capacity, we have definitely tried.
মানে তোমাকে এই প্রশ্নগুলো করার কারণটা হচ্ছে নিউ জেনারেশনকে তোমরা দেখাবে, মানে তুমি একজন নিউ জেনারেশনের প্রতিনিধি, তাই না?
না না, ডেফিনেটলি তোমার প্রশ্নগুলো যথেষ্ট ভ্যালিড এবং যথেষ্ট ইন্টারেস্টিং, তাই আমার আনসার দিতেও ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার যেটা মনে হয় না যে বাঙালিদের একটু রিস্ক নিতে হবে, আমার মনে হয় এটা এটা আমার নিজেরও লাইফ থেকে আমার মনে হয় যে একটু রিস্ক নিতে হয়। আমি কখনো কখনো একটু বেশি সেফ খেলতে গেলে না, তো তুমি মানে দুটো পয়েন্ট দিলে তো তুমি তিনটে পয়েন্ট পাচ্ছ, তোমাকে লাগিয়ে দিতে হবে আটটা পয়েন্ট অ্যাট স্টেক, যা হয় দেখা যাবে। এবার যেহেতু কাজে তোমার ইয়ে থাকে, ওটাই তোমাকে টোয়েন্টি পয়েন্টস পাইয়ে দিল। আমার মনে হয় কোথাও একটা রিস্ক ফ্যাক্টরটা একটা ব্যাপার আছে গো, আমরা কোথাও একটা রিস্ক নিতে একটু ভয় পাই। এটা আমাদের বাড়ি থেকেই আমরা দেখে বড় হয়েছি, আমার বাবা কাকাদের দেখেছি।
এবার একটু পলিটিক্যালি আসি, উৎসবে ফিরছো,
হ্যাঁ, উৎসবে তো আমাদের না ফিরে আর কিছু করার নেই, কারণ আমরা তো সঙ্গীত শিল্পী। আজকে সবচেয়ে বেশি এফেক্টেড কারা হয়? আজকে ধরো রাস্তাঘাটে যে একটা মিছিল হচ্ছে, কি প্রথম বন্ধ হয়? কারুর অফিস বন্ধ হবে? হবে না। কারুর দোকান বন্ধ হবে? হবে না। কি বন্ধ হবে? এখানে যদি একটা ফাংশন হওয়ার কথা ছিল কালকে, হয়তো স্টেজ বানাবে, লাইট বানাবে, সাউন্ড বানাবে, ওটা বাতিল করে দাও। তো আমরা করবোটা কি? আমাদের তো আর কোনো ওয়ে অফ প্রফেশন নেই। আজকে আমার কথা বাদ দাও, আজকে এমন অনেক শিল্পীরা আছে যারা লকডাউনের মতো অবস্থায় চলে এসছে, তারা আমাকে লিখছে অনেকটা দু মাস ধরে কোনো শো নেই। আজকে গণেশ পুজোর সময় আমাদের এত শো থাকে, টাচউড, এবং বিশ্বকর্মা পুজোর সময় এত শোজ থাকে, কোনো শো নেই পশ্চিমবাংলা জুড়ে।
বিশ্বকর্মা পুজো,
তো কিছু কি ডিজিটাল করা যায়, কিছু কি ভার্চুয়াল? আবার ডিজিটালে কে এত দেখতেছে আজকের তারিখে, আর ডিজিটালের রেভিনিউরা কী করে জেনারেট হয়, এগুলো তো হয় না। তো
এই জঘন্য ঘটনার প্রতিবাদ করেছো,
হান্ড্রেড পার্সেন্ট আমাদের যখন মিউজিশিয়ানস ফ্র্যাটার্নিটি থেকে একটা ওয়াক করা হয়েছিল from Nabananda school to Golpark, তখন আমি গেছি, একশোবার গেছি, একটা মানুষ হিসেবে গেছি। এবং কি বলবো, এই এই নোংরা, মানে এটা তো আর বলার অপেক্ষা নেই যে এরকম একটা ঘটনা যে কতটা নোংরা এবং দুর্ভাগ্যজনক।
তুমি সিবিআই এর উপরে কতটা ভরসা করছো?
আমার ভরসায় কিছু হবে? আজকে পুরো দেশ ভরসা করে তাকিয়ে আছে, পুরো রাজ্য ভরসা করে তাকিয়ে আছে। ভরসা তো এটাই করছি যে ভাই দোষীদের শাস্তি দাও।
সমাজে কান পাতলে শোনা যাচ্ছে শাক দিয়ে মাছ ঢাকা দেওয়া হচ্ছে, মাছটা কি গন্ধ বেরিয়ে গেছে?
দেখো এইগুলো এইগুলো দেখো, কেউ বলবে শাক দিয়ে মাছ ঢাকা হচ্ছে, কেউ বলবে মাছ দিয়ে শাক রান্না করা হচ্ছে।
ঢাকা যাবে?
যার যেটা পারসেপশন, যে যেমনভাবে ব্যাপারটাকে দেখতে চায়। আমার এখানে না শাক না মাছ, আমার এখানে একটি বোনের সাথে, একটি মেয়ের সাথে এই অন্যায় হয়েছে, তার তুমি ভাই বিচার করো এবং তার সাজা, যারা দোষী তাদের জীবনটা যে নষ্ট করো তাদেরকে তুলে তুমি কঠোরতম শাস্তি দাও, খাতাম, আমি তাতে খুশি। তাতে কে কি বললো না কার কি পারসেপশন হলো, দেখো আমরা কোথাও না একটা মেন জিনিস থেকে আমরা সরে যাই।
এটাও কিন্তু আমাদের একটা প্রবলেম।
কোথাও কি মনে হচ্ছে যে সমাজের মেরুদণ্ডটার সার্জারি করে দিল জুনিয়র ডাক্তাররা?
দেখো, মেরুদণ্ডের সার্জারি, মেরুদণ্ড মেরুদণ্ড করে সবাই মেরুদণ্ড খুঁজছে, কেউ হৃদয় খুঁজছে না। তার জন্য আমি একটা পোস্ট করেছিলাম, everybody is looking for a spine, no one is looking for a heart. একটা হৃদয় দিয়ে তুমি যদি চিন্তা করো না, দেখবে একটা মানুষকে কটূক্তি করতে গেলেও তোমার ভাববে তুমি যে কেন করছি আমি এটা, এটাতে কার গুড হচ্ছে, কার ভালো করছি আমি সমাজে। সো আমার মনে হয় মেরুদণ্ডের সাথে সাথে হৃদয়, মস্তিষ্ক, সমস্ত ইন্দ্রিয় চলা উচিত মানুষের, যেটার মাধ্যমে আমার মনে হয় কেউ একজন ভালো স্টেপ করতে পারবে। বাট হ্যাভিং সেড সো, কিছু করার নেই। আমি এখন একটা এমন জায়গায় দাঁড়িয়ে আছি, আজকে তুমি পশ্চিমবাংলার কথা বলছো, আজকে তুমি পশ্চিমবাংলার বাইরে একবার তাকিয়ে দেখো, কোথায় দেখলাম উজ্জয়নে দিন দাহাড়ে একটা মেয়েকে রেপ করে সেটার ভিডিও করেছে।
এটা তো আমাদের আমাদের একটা বেসিক, মানে এই এডুকেশনটা আমাদের প্রচন্ড কম, এই জায়গাটা তো আমাদের কম।
সো ইউনো
সেই জায়গাটা নিয়ে কঠোরতম কঠোর শাস্তি দিয়ে দিলে কিন্তু এই সিচুয়েশন থেকে আমরা বেরোতে পারবো না। আমরা বহু ক্যাপিটাল পানিশমেন্ট দিয়েছি ধনঞ্জয় থেকে শুরু করে এর আগেও, হয়েছে কি কিছু সমস্যার সমাধান?
হয়েছে কি বলো? হয়নি।
তাই বেসিক এডুকেশনের জন্য তোমাদের মতো সেলিব্রিটি বা তোমাদের মতো পাবলিক ফিগারদের তো এগিয়ে আসতে হবে না?
এখন আমরা এগিয়ে এসে কি গান বাজনা ছেড়ে তো আর কাউকে আর মরাল এডুকেশনটা কতটা তুমি দিতে পারবে? আজকে আমার যেটুকু এখতিয়ার আছে, আমাকে মানুষ কোথায় দেখতে পাচ্ছে? নয় তোমার সাথে এরকম একটা কথোপকথনে দেখছে, নয় একটা অনুষ্ঠানে দেখছে। আমাদের কি কেউ কোনো নিউজ চ্যানেলে দেখেছো বসে থাকতে? আজকে তুমি যে কোনো নিউজ চ্যানেল তুমি খোলো, কি হচ্ছে রাজ্যে ভগবান জানে।
না, তাদের
চার পাঁচজন বসে নিজেদের দলের বক্তব্য বকর বকর করেই চলেছে। এতে কার ভালো হচ্ছে? এতে কি যে বাচ্চা ছেলেটা বা মেয়েটা বড় হচ্ছে বাড়িতে পাঁচ বছর, ছ বছর, সাত বছর, তারা কি এই চ্যানেলগুলো দেখে কিছু শিখতে পারছে? না তারা কি পলিটিক্যালি কোনো কিছু আইডিয়া পাচ্ছে যেটাতে পারে কি বিশাল জায়গায় ওয়ার্ল্ড প্ল্যাটফর্মে একটা লেকচার দিয়ে তার নাম হচ্ছে?
আমরা নেক্সট জেনারেশন নেক্সট জেনারেশনের কাছে কিছু ছেড়ে যেতে পারছি না, খুব বাজে বাজে।
কি কি হচ্ছেটা কি তুমি বলো না?
হ্যাঁ, এক্স্যাক্ট।
তুমি এখন নিউজ চ্যানেল খুলে দেখো, এই যে কেউ কোনো খেলা খেলছে, কোনো ডাক্তারের ইন্টারভিউ নেই, কোনো শিল্পীর ইন্টারভিউ নেই, কেন অভিনেতার ইন্টারভিউ নেই, পাঁচটা দলের পাঁচটা ইয়ে বসে আছে রিপ্রেজেন্টেটিভ, তারা নিজেদের মধ্যে চুলোচুলি করছে। তা এইটা দেখে তুমি কি শিখবে? আমার না, মানে আজকে দশ বছর একটা ছেলে বা মেয়ে কি শিখছে? সে একটা নিউজ চ্যানেলের একটা ইনফরমেশন পেতে চায়, সে একটা ভালো জিনিস দেখতে চায়, সমাজের পাঁচটা ভালো লোকের কথা শুনতে চায়, কোথায় দেখানো হচ্ছে এটা? এ একে গালাগালি দিচ্ছে, সে তাকে গালাগালি দিচ্ছে।
শেষ প্রশ্ন, একদম শেষ, একটু হয়তো গায়ে লাগবে।
হ্যাঁ, লাগুক না।
শাসক ঘনিষ্ঠ শিল্পী বলে পরিচিত তুমি, এই জঘন্য ঘটনার পর তুমি কন্ডেম করবে শাসকদের কোন কোন জায়গায় ভুল হয়েছে?
হ্যাঁ, দেখো, যে কোনো জায়গাতেই তো একটা তুমি যখন চেয়ারে বসছো, তখন যদি একটা কিছু হয়, সেটা যে শাসকই হোক, আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি তোমার এই কথাটা যে তুমি শাসক টার্মটা ইউজ করলে। অনেকে কি বলে বলো তো, ডাইরেক্ট পার্টি কথা বলে। শাসক যে কথাটা না, শাসকের শাসনে অনেক সময় একটা দুটো ডিসিশন এরকম হয়, একটা দুটো কথা এরকম হয়, কিন্তু তার মানে এই না যে মানে পুরো একটা জিনিসই তাকে আমার তো ভরসাটাও রাখতে হবে তার উপরে, মানে তাকে তো আর ওভারনাইট আমি বলতে পারি না যে you leave it and আমি কাল থেকে শাসক হয়ে যাচ্ছি। এই জিনিসটাও ভুল। মানে একটা একটা লেভেল অফ
মানে তাহলে তুমি সুযোগ দিতে চাইছো শাসককে শুধরে নেওয়ার জন্য।
ডেফিনেটলি শুধরে যায়, কারণ ইতিহাস তো তাই বলছে যে তার সেই সব জিনিসের তো কখনো সেরকম খারাপ আমরা দেখতে পাইনি। আজকে নইলে মানুষ কেন ভরসা করছে, আজকে মানুষ নইলে কেন আস্থা করছে? আজকে আমার বা তোমার একার সাপোর্টে তো আর শাসক শাসক হচ্ছে না, লক্ষ লক্ষ মানুষের সাপোর্ট নিয়ে শাসক হচ্ছে। তো তারা কেন শাসক, নিশ্চয়ই তারা ভরসা করছে। আমার মনে হয় যে একটা গায়ে দাগ লাগাবার আগে এইটা চিন্তা করা উচিত যে একটা কি বলে ডিজাস্টার ম্যানেজমেন্ট একটা টাইমও লাগে, যে একটা যদি ঘটনা হয়ে থাকে সেই ঘটনাটাকে ম্যানেজ করার বা সেই ঘটনাটাকে খতিয়ে দেখার একটা টাইমও থাকে। আজকে তুমি বলো, আমি এই ঘটনাটা ফিরে আসছি, জাস্ট এক মিনিট নেব। সঞ্জয় রায় বলে যে ছেলেটি অ্যারেস্ট হয়েছে, সে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়েছে, হয়েছিল তো প্রথম দিন। তারপরে কি সিবিআই আর কাউকে অ্যারেস্ট করতে পেরেছে অ্যাপার্ট ফ্রম সন্দীপ ঘোষ? আর এরা, Sandip Ghosh was always in the radar. আর কোনো থার্ড পার্টি নাম পেয়েছো যে হঠাৎ একটা এরকম একটা মিস্টার এক্স বলে আর এই কোত্থেকে এলো? তো আগেই তুমি একটা ভার্ডিক্ট টেনে দিচ্ছ, আগেই মিডিয়া ট্রায়াল হয়ে যাচ্ছে, আগেই একটা জিনিস বটম লাইন হয়ে যাচ্ছে। Have some patience. এবং এর এরমভাবে এটাও প্রমাণিত হয়েছে, এরমভাবে এরকম অনেক জায়গায় হয়েছে যে নানান কেস মুদ্দে থেকে শিফট করে গেছে because of all this things. তা আমার মনে হয় যে থোড়া সা পেশেন্স রাখা উচিত এবং দেখা যাক না কি হয়।
বন্যা দুর্গতদের জন্য কি বলবে?
খুব খারাপ লাগছে ও এই ভিডিওগুলো, এই ছবিগুলো দেখে, মানে লিটারেলি যেখানে সামনে একটা পুজো আসছে, সবাই একটা একটা আনন্দ, যাই হোক বাঙালির পুজোর সাথে তো একটা বিশাল সম্পর্ক, সবাই একটা আনন্দের টাইমে ফিরতে চায়, কিন্তু তার মধ্যে এই মানুষগুলোর এই অবস্থা এবং তাদের পাশে আমরা কথাও বলেছি এক দুজনের সাথে যারা ওখানে যাচ্ছে ত্রাণ করতে এবং নানানভাবে সাহায্য করতে।
তোমার একটা এনজিও ছিল, তোমরা কি পার্টিসিপেট করছো এতে?
আমরা সেটাই বলছি যে আমরা ওই যারা করছে, আমরা জেনারেলি ডেফেন্ডামদের সাথে কাজ করি, হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, বা আমাদের এনজিওর সাথে, মানে যারা ওখানে বন্যার যে যারা সাফারার তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য যারা অর্গানাইজেশন করছে তাদের সাথে আমরা যোগাযোগ করছি, তাদের সাথে কথাও হয়েছে। দেখা যাক আমরা যতটা আমাদের সাধ্য মতো আমরা সাহায্য পাঠাবো।
না, তোমরা কোভিডে তো অনেক করেছিলে।
হ্যাঁ, কোভিডে দুবেলা করে খাবার দেওয়া হতো যারা কোভিড পেশেন্ট থাকতো, সেটা আমি
হ্যাঁ, হুম, খাবার পাঠা, হুম হুম। অঙ্কুশ আছে তোমাদের সঙ্গে
হ্যাঁ অঙ্কুশ অঙ্কুশ আর বিক্রম, আমি যখন ওদের জানাই তখন ওরা বলছে ভাই ডেফিনেটলি তোর সাথে আমি আছি। আর বিট্টু বলো, অঙ্কুশ, বিক্রম, এরা অনেক ছোটবেলা থেকে বন্ধু তো, তো একটা অন্যরকম মানসিক জায়গার একটা মেন্টাল বন্ডিং ওদের সাথে, কাজ হলো না হলো সেটা পরের কথা, কিন্তু একটা পারিবারিক সম্পর্ক ইউনো। তো সেই জিনিসটা আমি লাকি ভগবানের কাছে যে তোমাদের সকলে ভালোবাসা পাই। কারণ হ্যাভিং সেড, আমি চাই রাজ্যের, আমাদের এই দেশের সকলে যেন ভালো থাকুক, ইউনো, কারোর সাথে যেন এমন কিছু না হয়, আমার শত্রুর সাথেও যেন এরকম না হয়।
টলিস্কুপের দর্শকদের জন্য?
টলিস্কোপের দর্শককে আমার অনেক ভালোবাসা।
অনেক মজাদার ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বললাম। আপনারা দেখছেন, আপনাদের কারোর ভালো লাগতে পারে, কারোর নাও ভালো লাগতে পারে। তা বলে টলিস্কোপের কমেন্ট বক্সে নোংরা ভাষা বা কটূক্তি করে ব্যাপারটাকে ছোট করবেন না। আপনাদের যা বলার বলবেন, ডেফিনেটলি আমরা শুনবো, কিন্তু থোড়া সা প্যার সে, কারণ আমাদের এটাই সম্পর্ক, এরকম মানুষ মানুষের জন্য। Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।